হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আজকের ভিডিও। আপনারা জানেন ওয়েস্ট বেঙ্গলে এসএসসির মতো প্রাইমারিতেও একটা দুর্বিষহ পরিস্থিতি হয়তো। হ্যালো বন্ধুরা, কয়েকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আজকের ভিডিও, প্রাইমারি টেট দু হাজার চোদ্দোকে কেন্দ্র করে আজকের ভিডিও, যেখানে ওয়েস্ট বেঙ্গলে এসএসসির মতো প্রাইমারিতেও হয়তো একটা দুর্বিষহ পরিস্থিতি তৈরি হতে পারে বা আসতে চলেছে, এরকমই হয়তো কয়েকটা বিষয় আপনাদের সাথে তুলে ধরবো। এর আগের কয়েকটি ভিডিওতে কয়েকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে প্রাইমারি টেট দু হাজার চোদ্দোর যে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য, ওএমআর মামলার আপডেট, এসএসসির সাথে কি মিল রয়েছে বা অমিল রয়েছে, সমস্ত বিষয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ কিন্তু করে দিয়েছি। আজকের ভিডিওতে সেম এসএসসির যে অর্ডার কপি আছে সেটা থেকে ধরে ধরে আপনাদেরকে কয়েকটা বিষয় তুলে ধরছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপকামিং আপনাদের তিরিশ তারিখে যে মামলাটা উঠছে ওএমআর মামলা রাজাশেখর মান্থার এজলাসে, মাননীয় বিচারপতির এজলাসে, সেখানে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে তুলে ধরছি। আপনারা জানেন যে এসএসসি দু হাজার ষোলোর যে প্যানেল বাতিল হয়েছে এবং সেই অর্ডারের সাথে মিল কয়েকটা বিষয় কিন্তু প্রাইমারি টেটের দু হাজার চোদ্দোর ক্ষেত্রেও রয়েছে। তাই সেই জন্যে এই মামলাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আর বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে দু হাজার সতেরোর যে সমস্ত প্রাইমারি শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা অলরেডি কিন্তু can file হয়ে এই মামলার সাথে অ্যাড হয়ে গেছেন। এখনও আপনাদের হাতে কিন্তু একটি দিন সময় রয়েছে, আগামীকাল অর্থাৎ সোমবার। এখনও কিন্তু অনেকে গ্রুপ গ্রুপ করে পার্টে পার্টে কিন্তু আপনারা can file করে অ্যাড হয়ে যেতে পারেন, যেখানে আপনাদের বক্তব্যগুলো ভালোভাবে পেশ করতে পারেন। কারণ এই দু হাজার চোদ্দোর প্যানেল যদি এসএসসির মতো বাতিল হয়ে যায় তাহলে কিন্তু একটা দুর্বিষহ বা ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। কারণ এখান থেকে একাধিকভাবে ধাপে ধাপে কিন্তু নিয়োগ হয়েছে। সেখানে গ্রুপ গ্রুপ করে যদি can file করে অ্যাড করে আপনাদের বক্তব্যগুলো কয়েকটা প্রত্যেকের বক্তব্য অ্যাডভোকেট দিয়ে সেগুলো যদি তুলে ধরা হয় তাহলে বিষয়টা কিন্তু আরও ভালো হবে, যেখান থেকে হয়তো দেখা যেতে পারে হয়তো যে প্রাইমারি টেট দু হাজার চোদ্দোকে কিন্তু সেভ করা গেছে। তাই কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে আলোচনা করার, হাতে আর একটা দিন মাত্র আছে, সেখান থেকে কিন্তু অনেকেই অলরেডি কিন্তু রেডি হয়ে গেছেন can file করার জন্য। এর আগেও কিন্তু এই গত তিন দিন ধরে can file অবশ্যই হয়েছে, আপনারা সেটা জানেন, এবং এই বিষয়গুলো কোর্টের কাছে তুলে ধরার মতোই বিষয়। এবার বলে রাখি, এসএসসির ক্ষেত্রে ওএমআর যেমন রিকভারি করা গেছিলো, প্রাইমারি টেটের ক্ষেত্রে কিন্তু কোনোরকম ওএমআর রিকভারি করা যায়নি। এসএসসির ক্ষেত্রে ওএমআরের স্ক্যাম, প্যানেল যে ত্রুটি, সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা গেছে সেগুলো কিন্তু জল জল করছে প্রমাণ হিসাবে কোর্টের কাছে রয়েছে। আবার এসএসসি কিন্তু সেগুলো আবার মেনেও নিচ্ছে না। দেখা যাচ্ছে যে প্রাইমারির ক্ষেত্রে যে বিষয়গুলো ধোঁয়াশার মধ্যে রয়েছে, ওএমআর স্ক্যাম বলুন, প্যানেলে যে ত্রুটি, সুপার নিউমেরিক পোস্ট, এগুলো বিষয়গুলো ধোঁয়াশার মধ্যে রয়েছে, কিন্তু এসএসসির ক্ষেত্রে সেইগুলো একদম স্পষ্টত। তারপরে গিয়েও কিন্তু যোগ্য আর অযোগ্যকে আলাদা করা গেলেও কিন্তু পুরো প্যানেল বাতিল হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদেরকে বলে দিই সেটা হচ্ছে এসএসসির নবম দশমের ক্ষেত্রে মাত্র eight point five zero percent দুর্নীতি দেখা গেছে টোটাল রিক্রুটমেন্ট যেটা হয়েছে নবম দশমে সেখানে। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে চোদ্দো পার্সেন্ট মতো দুর্নীতি হয়েছে, চোদ্দো পয়েন্ট সামথিং মতো। গ্রুপ সির ক্ষেত্রে থার্টি এইট পয়েন্ট সামথিং আপনাদের দেখা গেছে যেখানে দুর্নীতি হয়েছে এবং গ্রুপ ডির ক্ষেত্রে ফর্টি ফাইভ পার্সেন্ট মতো প্রায় দুর্নীতি হয়েছে। এরপরেও কিন্তু পুরো প্যানেল বাতিল হয়েছে, যেখানে কমিশনার কর্তা বলেছেন নাকি বাকি যোগ্যদের মধ্যেও তিনি নিশ্চিতভাবে বলতে পারছেন না যে যোগ্যরা আদৌ যোগ্য কিনা। তো এইরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল যেখানে কোর্টের কাছে স্বচ্ছ ধারণা এসএসসি বা সরকার দেয়নি, সেখান থেকে কিন্তু কার্যত প্যানেল বাতিল করতে বাধ্য হয়েছে। এবার চলে আসি অন্যদিকে প্রাইমারি টেট দু হাজার চোদ্দোর যে রিক্রুটমেন্ট এবং সেই মামলা এখন যেহেতু রাজাশেখর মান্থার এজলাসে রয়েছে, তিনি কিন্তু কার্যত একটু অন্য মনোভাবের কথা বলেছেন, যেখানে তিনি দু হাজার নয় থেকে কিন্তু নিয়োগ প্রক্রিয়া এখনও চালিয়ে যাচ্ছেন। সেখানে তার মতামত যে সেই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি থাকলেও এখনও কিছু মানুষ যেহেতু অপশান রয়েছে চাকরি পাওয়ার, তাই বিভিন্ন ডিপিএসসিতে কিন্তু দু হাজার নয়ের রিক্রুটমেন্ট থেকে তিনি এখনও কিন্তু চাকরির যে নিয়োগ সেখানে কিন্তু অর্ডার দিয়ে যাচ্ছেন। তো তার মতে কিছু মানুষ চাকরি পাক, এটা কিন্তু তিনি বলেছেন। এখানেও তিনি কিন্তু আগের দিন জানিয়েছেন শুনানিতে যে আমি কিন্তু যারা চাকরি করছে সরাসরি তাদের হাত দিতে চাইছি না, এই প্যানেল থেকে যারা চাকরি করছে তারা চাকরি যেমন করছে এবং যোগ্য যারা বঞ্চিত রয়েছে সেখান থেকেও তাদের যোগ্যতা যদি প্রমাণ হয় সেখান থেকেও যাতে তারা চাকরি পায় সেই ব্যবস্থাও কিন্তু তিনি করতে পারেন, যদি যোগ্যরা বঞ্চিত অবস্থায় যে রয়েছে সেটা যদি প্রমাণ করতে পারে যে তারা প্রকৃতই যোগ্য, এটা কিন্তু যদি প্রমাণ করতে পারে। যদি তার হাতে অপশান না থাকে তখনই কিন্তু তিনি প্যানেল বাতিলের দিকে যাবেন। এই মনোভাব কিন্তু তার রয়েছেন, এটা কিন্তু দু হাজার চোদ্দোর জন্য ভালো মনোভাব। সেখান থেকে নিজেদেরকে প্রমাণ করতে হবে যে প্যানেলের অবস্থাটা কী, দু হাজার চোদ্দোর ওএমআরে কী ধরনের ত্রুটি আছে বা নেই, এগুলো কিন্তু সমস্ত জিনিস খুঁটিনাটি বিষয়গুলোকে দেখতে হবে। যেমন আমি এখানে এসএসসির যে অর্ডার আছে সেখান থেকে দেখিয়ে দিই কী বিষয়গুলো রয়েছে প্রাইমারির সাথে মিল, যে এসএসসিতে যেমন এজেন্সির মাধ্যমে প্রশ্নপত্র ওএমআর সিট দেখা যেগুলো করা হয়েছে সেখানে দেখুন এই প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু রয়েছে। যেমন এসএসসির ক্ষেত্রে নাইজা রয়েছিল, প্রাইমারির ক্ষেত্রে এস বাসু কোম্পানির সাথে উইদাউট টেন্ডারে কিন্তু এই ওএমআর স্ক্যান করা বা ওএমআর সিট এইগুলো কিন্তু তৈরি করা হয়েছিল, যেখানে আর্টিকেল চোদ্দো এবং ষোলোর রুলসটা কিন্তু ভায়োলেশন রয়েছে, এই মিলটা কিন্তু রয়েছে, কারণ প্রাইমারি টেটের ক্ষেত্রেও কিন্তু এটা ভায়োলেট হচ্ছে। এবং এই এজেন্সিগুলো অ্যানাদার এজেন্সিগুলোকে এঙ্গেজ করেছে, সেটা কিন্তু প্রাইমারি ক্ষেত্রেও রয়েছে। এরপর বলে আসি যে স্ক্যানিংগুলো হয়েছে ওএমআরগুলো এসএসসির ক্ষেত্রেও যে নাইজা করেছিল তারা তাদের অফিসে বসে করেছে, প্রাইমারির ক্ষেত্রেও এস বাসু যে কোম্পানি রয়েছে সেখানে কিন্তু তারা করেছে। এসএসসির ক্ষেত্রে একটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ, যে এসএসসির যে ওএমআর তারা কিন্তু সেটাকে ডিস্ট্রয় করেছে তার মিরর ইমেজটাকে রেখে, মিরর ইমেজটাকে সংরক্ষণ অর্থাৎ প্রিজার্ভ করে তারা কিন্তু তাদের সার্ভারে রেখে দেওয়ার পর তারা কিন্তু সেটাকে ডিস্ট্রয় করেছে। প্রাইমারি ক্ষেত্রে কিন্তু এরকম কোনো ওএমআর কিন্তু উদ্ধার করা যায়নি, সেখানে তারা কিন্তু ডিস্ট্রয় করেছে, অথচ তারা ডিজিটাইজ ডেটা রেখে দিয়েছে, এখানে কোনো মিরর ইমেজ নেই, সেখান থেকে কিন্তু ওএমআরের বিষয়টা কোনোভাবে স্পষ্টত জানা যায়নি। যেমন এসএসসির ক্ষেত্রে ওএমআরের প্রুফগুলোকে খুব তাড়াতাড়ি স্বচক্ষে সবাই দেখতে পেয়েছে, সেগুলোকে ওয়েবসাইটে দেওয়া হয়েছিল। প্রাইমারি ক্ষেত্রে কিন্তু ওএমআরে যেহেতু মিরর ইমেজ নেই, সেখানে ডিজিটাইজ ডেটা রয়েছে। এই বিষয়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ। সিবিআই কিন্তু কোনো রকম মিরর ইমেজ ওএমআর সিট সার্ভারে এসএসসির পায়নি, সেটা প্রাইমারির ক্ষেত্রেও ঠিক, কারণ এখানে শুধু শুধু ডিজিটাইজ যেটা রয়েছে। এরপর চলে আসি যে স্ক্যান কপিগুলো ওএমআর সিটের পাওয়া গেছে আরটিআই করে অ্যাপ্লিকেশান করে, সেটা কিন্তু প্রাইমারির ক্ষেত্রে দু হাজার চোদ্দোর পরপরই কিন্তু কিছু কিছু আরটিআই করে ওএমআর পাওয়া গিয়েছিল। পরবর্তীকালে যেগুলো ডিস্ট্রয় করা হয়েছে সেখান থেকে কিন্তু আর ওএমআরের কপি পাওয়া যায়নি, শুধুমাত্র ডিজিটাইজ কপিগুলোই রয়েছে। এরপর দেখুন আট নয় দশ এই ধরনের যে পয়েন্টগুলো আছে সেখানে ওভারসিটে যে নিয়োগ সেটা কিন্তু রয়েছে, যে সিট নেই অথচ অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে এসএসসির ক্ষেত্রে। প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু ঘটনা প্রায় চুরানব্বই জনকে এরকম নিয়োগ দেওয়া হয়েছে, পরে গিয়ে সেটা জানা গেছে। এই বিষয়গুলো রয়েছে। এরপর চলে আসি এখানে যেটা দেওয়া আছে যে র্যাঙ্ক জাম্প করা, হুম এসএসসির ক্ষেত্রে র্যাঙ্ক জাম্প করে অনেকে নিয়োগ পেয়েছে, কারণ আপনারা জানেন প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু এই ধরনের বিষয়গুলো রয়েছে। যখন বত্রিশ হাজারের চাকরি যায় সেখানে যে ধরনের এর তথ্যগুলো বারবার উঠে এসেছিলো যে বঞ্চিত যারা রাস্তায় রয়েছে তাদের মেরিট বেশি এবং তারা নিয়োগ পায়নি, তার থেকে কম মেরিটের লোকজন চাকরি পেয়েছে, এই ধরনের অভিযোগ কিন্তু এখনও রয়েছে। আর মেরিট লিস্টের কথা বলি, টোটাল যে মেরিট লিস্ট সেটা কিন্তু ঠিকঠাক মতো এখনও পাবলিশ হয়নি, পর্ষদকে কিন্তু বারংবার সেই ধরনের ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছে। আর যে বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ, যেটা বলা হয়েছে কাউন্সিলিংয়ের পরও প্যানেলের নাম নেই এরকম প্রার্থীদের এসএসসিতে চাকরি দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে প্রাইমারি ক্ষেত্রেও এই ধরনের অভিযোগ কিন্তু রয়েছে। তো আপনাদেরকে এই কয়েকটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ এসএসসির সাথে প্রাইমারির যে মিল আছে সেই অর্ডার কপি অনুযায়ী বলে দিলাম, এবং এই পয়েন্টগুলো হয়তো পরবর্তী দিনে আবার আসবে, আগামী শুনানিতে হয়তো এই পয়েন্টগুলোকেই বারবার বিশ্লেষণ করা হবে, সেখানে যুক্তি সহকারে কোর্টের কাছে এই বিষয়গুলো তুলে ধরার। তো পিটিশনারদের সাথে সাথে যেমন চাকরি প্রার্থীরা রয়েছেন, তাদের অ্যাডভোকেটরাও রয়েছেন, এবং এখানে শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে can file করে উকিলরাও রয়েছেন, তারা তাদের বক্তব্য অবশ্যই পেশ করবেন। দেখা যাক আগামী দিনে কী ধরনের শুনানি হচ্ছে এবং কী ধরনের রায় আসছে। আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমরা কিন্তু সবসময় আপনাদেরকে এই ধরনের আপডেটগুলো দিতে থাকি। আজকের মতো এইটুকু, পরবর্তী ভিডিওতে এই নিয়ে আপডেট আসবো। আমাদের চ্যানেলে থাকার জন্য ধন্যবাদ।